ভয়ে শিউরে উঠেছে। রাজামশাই, ঝড়ের শব্দ শোনা যায় রাজামশাই? ও কি তাণ্ডব! মা কালী যেন প্রলয়ে নাচছেন। মহারাজ, বুঝতে পারছেন এ কিসের লক্ষণ? রাজা, এ আপনারই কর্মফল। দেবী আপনার উপর রুষ্ট হয়েছেন।
এ কি, এ কি, কিসের এই শব্দ? এ কি, কিসের এই কম্পন? মনে হচ্ছে যেন স্বয়ং প্রকৃতি আমার উপর রুষ্ট। এ কি?
মহারাজ, এবার বুঝতে পারছেন? বুঝতে পারছেন আপনি? দেবী রুষ্ট। তিনি আপনার অহংকার দেখতে পেয়েছেন। এখনই তার কাছে ক্ষমা প্রার্থনা করুন।
মা, মা, তুমি এসেছো? মা, তুমি এসেছো মা?
কি হলো মহারাজ? কি হলো আপনার?
এ কি, এ কি ভয়াল রূপ তোমার মা!
অহংকার, মোহ, এই অসুরদের বধ করতেই আমার আবির্ভাব। আমি আদ্যাশক্তি, সৃষ্টি ও ধ্বংসের অধিষ্ঠাত্রী।
মা গো, মা, মা, আমি পাপী। আমি ভুলেছিলাম, আমি মনে করেছিলাম আমার সম্পদেই তোমাকে খুশি রাখতে পারবো। আমার ভুল হয়ে গেছে মা। তোমার কাছে এক ফোঁটা অশ্রুই যে আমার সব থেকে বড় নৈবেদ্য মা, আমাকে ক্ষমা করো। এ কি, চলে যাচ্ছিস? তুই চলে যাচ্ছিস মা? মা!
মহারাজ, আপনার কি হলো? আপনি এমন করছেন কেন মহারাজ?
আমাকে নিয়ে যা মা। মা, তুই আমাকে নিয়ে যা। তুই আমাকে নিয়ে যা, আমাকে সাথে করে নিয়ে যা মা।